লেখা পড়া শেখে যারা তারা বড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষানুরাগী সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ঈর্ষণীয় সাফল্যের গৌরবময় ২১ বছর পূর্তিতে পৌর বিদ্যানিকেতনের পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও স্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সংশোধিত নতুন সিলেবাসে পৌর বিদ্যানিকেতনে ২০২৫ ইংরেজি নতুন শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আসন সংখ্যা সীমিত। পৌর বিদ্যানিকেতন সরসিনা, ওয়ার্ড নম্বর ৮, স্বরূপকাঠী পৌরসভা। আনন্দ, বিনোদন ও খেলাধুলার মাধ্যমে শিক্ষাকে শিশুদের মাঝে উপস্থাপনায় আমরা সর্বদাই আন্তরিক। আমাদের বৈশিষ্ট্যসমূহ: ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয় শিক্ষাদান, দক্ষ পরিচালনা পরিষদ দ্বারা পরিচালিত সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা, নিয়মানুবর্তিতা, হাতের লেখা সুন্দর করার কৌশল, শিক্ষকদের প্রতিদিন লেসন প্ল্যান মনিটরিং রয়েছে, দুর্বল শিক্ষার্থীদের প্রতি যত্ন। স্বরূপকাঠী পৌরসভার প্রয়াত মেয়র বীর মুক্তিযোদ্ধা জনাব দেলোয়ার হোসেন ফারুক প্রতিষ্ঠা করেছেন পৌর বিদ্যানিকেতন। আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে পৌর বিদ্যানিকেতন বদ্ধপরিকর। মনে রাখবেন, সন্তান আপনার, তাদেরকে মেধা বিকাশ ও মানুষ গড়ার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে ভর্তির জন্য যোগাযোগ করুন পৌর বিদ্যানিকেতন, সরসিনা, ওয়ার্ড নম্বর ৮, স্বরূপকাঠী পৌরসভা। Mobile number 01728467156, 01637708034। ধন্যবাদ।